এখন তুমি নিবা নাকি? নিলে কেজি দুই কেজি নিয়ে নাও, পাকাগুলো দেখে। এমনি পোকা টোকা তো হবে না দাদা?
না, পোকা কম।
কেজি কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর একটু কমায় ধরেন,
ভালো
না না না, এগুলো নিলে এখন দিঘে মেলাতে যাবো, ওখানে ওখানে বসে থাকতে হবে না, এগুলো নিলে বাজারে।
একটু কমাই দেন দাদা। আরে দাদা, হ্যাঁ বেশি হয়ে যাবে
পাইকাররাও কিনে নিয়ে ফেলবে, বুঝতে পারছি। যাই হোক, ওই ইয়া করো, দুই কেজি নিয়ে নাও।
দাদা। পাকা থেকে দুই কেজি দেন।
তুমি দেখে নাও, ওই পাকাগুলো দেখে দুই কেজি নাও, তুমি দেখে নাও।
খাইলাম না তো দাদা, মিষ্টি হবে তো শিওর আমি।
না না, মিষ্টি মিষ্টি।
দেশি আম তো ধরো তোমার এই যে টক মিষ্টি হয়, এটা আলাদা একটা মজা আর কি। দেশি আমের মজা দেশি আমের মতোই। তবে মজনাগুলো নাও, ওই যে বারের নিচে একটা আছে মজনা, ওইটা নাও।
সাইড সাইডটা হবে দুই কেজি।
তাই নাকি?
হ্যাঁ, এগুলো অনেক বড় আম তো।
আর বেশি তিন, গত মঙ্গলবার দিয়েছি যে তিনটায় দুই কেজি, আর এরকম থাকে। আমরা তো ঘরের জিনিস, তারপরে তিনটায় এক কেজি হয়।
ও
কয় কেজি নিবা?
দুই কেজি বলে হবে, একটা পাঁচশো দেন না দাদা।
না না, পাঁচটা হলে বেশি হবে, এটা আড়াই কেজির উপরে যাবে। আমি আপনার আমি যদি পাল্লা দিয়ে মাপে মাপে দিলে আরো বেশি ইয়া হবে এখন।